হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সকাল সকাল ঘুম থেকে উঠে এসে পড়েছি আমরা ছাদে, আর হচ্ছে একটু রোদ পোহাতে এসেছি। আর এই তো আমাদের বাসার পাশেই হচ্ছে কয়েকটা সুপারি গাছ ছিল, সুপারিগুলো একদম লাল হয়ে গেছে, মানে পেকে যাচ্ছে, আর কিছুদিন পর হয়তো পড়েও যাবে। আর আমাদের বাসার পিছনের সাইডে অনেক গাছ আছে, এই গাছগুলোর জন্য হচ্ছে রাস্তাটা সরাসরি দেখা যায় না, বাট এখান থেকে আমাদের রাস্তা দেখা যায়। আর এই হচ্ছে আমার ছেলে দৌড়াদৌড়ি করছে। আর এই হচ্ছে টবগুলো, মানে যেগুলোতে আমি গত বছর অনেক গাছ লাগিয়েছিলাম, টমেটো, মরিচ, শিম গাছ, ধনিয়া পাতা গাছ, এগুলো সব এবার এভাবেই পড়ে আছে। আমি এবার কোনো গাছ লাগাইনি, এগুলো আমি কোনো যত্নও করতে পারিনি। গত বছর এগুলোতে অনেক গাছ ছিল, তারপর অনেক মরিচ পেয়েছি, সিম পেয়েছি, টমেটো পেয়েছি। দেন আমি এখানে কিছু ছবি তুলে নিলাম। আর এই হচ্ছে কলাতিয়া হাই স্কুল। আর এখন দেখা যাচ্ছে হচ্ছে আন্টিদের সেই জলপাই গাছটা, গুটি গুটি জলপাই এখনও আছে। আর এগুলো সব হচ্ছে পাখি খেয়ে ফেলে, তারপরে বাদুড় এগুলো খেয়ে জাস্ট নষ্ট করে ফেলে, এমনিতে খাওয়া যায় না। গাছ যেহেতু উঁচু অনেক, পাড়াও সম্ভব না, কোনো মানুষও পাওয়া যাচ্ছে না যে পেরে নিবে। আর নিচে এসেই মোত্তাকিন বাইকে বসে গেছে, আর ও বাইক ছাড়া কিচ্ছু বোঝে না, সারা দিন আর রাত অল টাইম যখনই মনে পড়ে হচ্ছে বাইক বাইক বাইক। সে বাইকে উঠবে, কিছুক্ষণ পরপর যে গিয়ে গিয়ে দেখে আসে যে বাইকে আছে কি নেই, বা কেউ নিয়ে গেছে কিনা, কেউ চালাচ্ছে কি না, ওর দাদা চাচারা। এখন হচ্ছে সন্ধ্যাবেলা, আমি হচ্ছে অনেক মুড়ি খেতে ইচ্ছে করছিল, তাই ডাবলি নামিয়ে রেখেছিলাম, বাট হঠাৎ করেই মনে পড়লো যে না, একটু চটপটি খেলে ভালো হয়। বাসার মধ্যেই ছিল হচ্ছে চটপটি মশলা, তাই হচ্ছে ঝটপট করতে পেরেছি, খুব খেতে ইচ্ছে করছিল। দেন আমি হচ্ছে তেঁতুল ভিজিয়ে ইনস্ট্যান্ট হচ্ছে গাদ করে নিয়েছিলাম তেঁতুলের, আর সেটার সাথে মশলা মিশিয়ে হচ্ছে এভাবে টক বানিয়েছি। টকটা খুবই মজা হয়েছিল মাশাআল্লাহ, আমারও খুব ভালো লেগেছে, সবাই খুব পছন্দ করেছিল টকটা। আর টকটা হচ্ছে একটু মানে টকই বেশি রেখেছিলাম, বাট একটু আমার বাসায় অনেকে একটু মিষ্টি টক পছন্দ করে, আমি সেটাও আলাদা করে রেখেছি। আমার টকটা খুবই ভালো লাগে। বাট আজকে খাওয়ার প্ল্যান ছিল হচ্ছে মুড়ি, কিন্তু তার বদলে কি খাচ্ছি। আর আমি এখানে হচ্ছে ডাবলির সাথে একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, এগুলো জাস্ট হালকা পাতলা আমি কেটে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি। কাঁচামরিচটা বেশি দিব না, কাঁচামরিচটা খুবই ঝাল, যদি সবার খেতে প্রবলেম হয়, তাই আমি কাঁচামরিচটা কম দিয়েছি। সাথে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, বিট লবণ। বিট লবণটা দিলে খাবারের টেস্টটাই অন্যরকম হয়ে যায়। আর এখন দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপর দিয়ে দিচ্ছি হচ্ছে জিরা গুঁড়ো। জিরা গুঁড়োটা একটু বেশি করে দিতে হবে। আর এখন দিয়ে দিচ্ছি আমি চটপটি মশলাটা, যেহেতু বাসায় ছিল এর জন্য কোনো প্রবলেম হয়নি, তাই ঝটপট খেয়ে ফেলতে পারলাম।
আর এখন আমি ভালোভাবে এগুলো মাখিয়ে নেব। এগুলো ভালোভাবে মিক্স করে নিলে টেস্টটা খুবই মজা আসে। বাট আমার হয়তো কিছু একটা কম পড়েছিল, মানে এই ডাবলিটার মধ্যে, যেটা আমি ধরতে পারিনি, হয়তো আরেকটু বেশি কোনো একটা মশলা দরকার ছিল। বাট আমি এখানে হচ্ছে টক মিক্স করিনি। টকটা মিক্স করলে হচ্ছে পরে খেতে কে কীরকম টক নেবে, খেতে ভালো লাগবে কি লাগবে না। আর আমি হচ্ছে লাস্ট পর্যায়ে এখন হচ্ছে ডিম মিক্স করে দিব। ডিমটা আমি স্লাইস করে কেটে নিয়েছিলাম পাতলা পাতলা করে। আর এটা হচ্ছে এখন আমি ডাবলির উপরে দিয়ে দিব। গরম গরম ঠান্ডার মধ্যে চটপটি খেতে মজাই আলাদা। যেহেতু অল্প পরিমাণে ছিল তাই আমি আমার বাসার আশেপাশে কাউকেই দিতে পারিনি, শুধু নিজেরাই খেয়েছি, অল্প ছিল বিধায়। আমার সবাইকে দিয়ে খেতেই ভালো লাগে। আর একটা ডিম আমি হচ্ছে একটু গ্রেট করে রেখেছিলাম জাস্ট এটা সার্ভিংয়ের জন্য, আমি যেহেতু দিলে উপরে সুন্দর লাগবে। আর এখানে আমি ছোট্ট একটা পেয়ালাতে জাস্ট একটু ডিজাইন করে রেখে রাখলাম, মানে একটু ছবি তোলার জন্যই করেছি আর কি। এটা আমার ইচ্ছে হয়েছিল তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য, দেখতে ভালো লাগে তাই আমি একটু কালারফুলভাবে একটু সাজিয়ে নিয়েছিলাম। আর এখানে হচ্ছে আমি ছবিও তুলেছি। আর এখানে সব কিছু নিয়ে নিয়েছি একসাথে টেবিলে, যে যেরকম খেতে চাই আর কি, আমি জাস্ট সব একসাথে এনে রেখেছি। আমি আসলে চটপটির বদলে ফুচকাটাই বেশি পছন্দ করি, তাই দু একটা ফুচকা আমি নিজে ফুচকা হিসেবেই খেয়ে নিয়েছি। আর এটা দেখতে খুবই কালারফুল লাগছে, খেতেও ভালো লাগছে। ভিডিও যদি কারো ভালো লাগে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার অবশ্যই করবেন। Ending here today, see in the next video. আল্লাহ হাফেজ।